দিয়ে ইসলাম চলে না যুক্তি দিয়ে অন্য ধর্ম চলে আমি একবার চুল কাটার জন্য এক হিন্দু দোকানে গিয়েছিলাম ওই হিন্দু নাপি আমাকে বুঝাতে গিয়ে বলতেছিল যে মুসলমানদের একটা জিনিস ভালো লাগে না কেন মুসলমানরা গরুর গোস্ত খায় গরু হইলে মা গরুর দুধ খায় আবার গরুর গোস্ত খায় আমি বললাম কেমনে বুঝতে আপনি নেই হ্যাঁ আমরা তো গরুর গোস্ত খাই না আমি তো আপনারা গরুর গোস্ত খান না কেন গরুর গোস্ত এই জন্য খাই না গরু আমাদের মা তো আমি বললাম ঠিক আছে আমি আপনাদেরকে দুইটা প্রশ্ন করব। এক নম্বর প্রশ্ন হলো গরুর গোস্ত খান না কেন গরু আপনাদের মা ভালো কথা কিন্তু ছাগলের গোস্ত খান কিনা হ্যাঁ খাই তো ছাগলের তো আপনারা দুধ খান ছাগলের দুধ খাওয়ার কারণে ছাগল কি মা হয়েছে না আব্বা হয়েছে গরুর দুধ খাওয়ার কারণে গরু মা হলো এই জন্য গরুর না ছাগলের দুধ খাওয়ার কারণে কি খাওয়া করে আচ্ছা কথা গরুর খান না কিন্তু গোস্ত খাওয়া হারাম মায়ের গোস্ত খাওয়া হারাম কিন্তু মায়ের চামড়া দিয়ে জুতা বানালো ওই জুতা পায়ে পড়া যাই হলো কি করে বলেন হুজুর সব ধর্মে এরকম কিছু এদিক সেদিক ভুল টুল থাকতেই পারে আমি না এটা আপনাদের কথা বলেন তোর

সত্য ধর্ম ঠিক আছে। নিজের ধর্ম শ্রেষ্ঠ কেন সর্বা রম্বা হৃদসেন ধুমেনা নির্মানি ধোঁয়া নারমানি আগুন ওই আগুনের মধ্যে যেমন ধোঁয়া থাকে নিজের ধর্ম গ্রন্থের মধ্যেও ভুল থাকার সম্ভাবনা আছে আর মুসলমানদের কোরআন সুরা বাকার দুই নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেন আমি এমন এক কিতাব দিয়েছি যেই কিতাবের ভিতরে কোনো ভুল নাই যেই কিতাবের ভিতরে ভুল থাকার কোন সন্দেহ নাই সুহান আল্লাহ ভুল থাকার কোন সম্ভাবনা নাই। ভুল থাকার কোন সম্ভাবনা নাই নির্ভুল একটি কিতাব কোরআন পেয়েছি হিন্দুরা বলছে যে ভুল থাকতে পারে কেন কয়েক আগুনের মধ্যে ধোঁয়া আছে এটা হলো হিন্দুদের যুক্তি মুসলমানদেরও কেউ